मुबारक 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 मुबारक, ये दिन हो
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমার সাথে একজন বাংলাদেশি ভাই, যিনি হুজুরের সাথে প্রথমবারের মতো মোলাকাতের সুযোগ পেয়েছেন এবং ইসলামাবাদে এসেছেন এবং তারই পাশাপাশি আসর নামাজও হুজুরের পিছনে অলরেডি পড়ে ফেলেছেন। তা আমরা তার কাছ থেকে জানতে চাবো হুজুরকে প্রথমবারের মতো দেখার যেই অনুভূতিটা এবং কিছুক্ষণ পর তার সাথে হুজুরের সাথে মোলাকাত এবং এই বিষয়টা নিয়ে উনি কি কি ফিল করতেছে, এই বিষয়টা আমরা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, আপনি যদি আপনার নাম এবং পরিচয় দিয়ে আপনি বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি ঢাকা থেকে এসেছি, বাংলাদেশ। তো আমি ঢাকা জামাতের, আমার নাম আতাউল আজিম। হুজুর এই জলসার মধ্যে অনেক বিজি থাকে, তো ওখান থেকে আমাদের বাংলাদেশ থেকে হুজুরের ওই মোলাকাতের ব্যাপারটা অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হয়, সেটা করা হয়নি। তা আমাদের বাংলাদেশ ডেস্ক থেকে ফোন দিয়ে মানে সাডেন একটা, এটা আল্লাহ তাআলার মেহেরবানি যে হুজুরের সাথে মোলাকাতটা বাই বাই ফজল এটা সেট হয়ে গেছে। তো
আপনি এই এই যে মুলাকাতের যে সুযোগ পেলেন হঠাৎ করে, এই সুযোগটা আসলে আমাদের বাংলাদেশি আহমদীদের বা পৃথিবীর সকল ধরনের আহমদীদের একটা স্বপ্ন।
জি জি
তো আপনি এই সুযোগটাকে কীভাবে দেখছেন এবং কি ফিল করতেছেন?
মানে সুযোগটা আসলে আমার কাছে এরকম মনে হচ্ছে যে এটা মানে এটা অপরচুনিটি না, আমার কাছে মনে হচ্ছে এটা সব আল্লাহ তাআলার ইচ্ছা। যে আমি যদি আসলে আমার কাছে এরকমই মনে হচ্ছিল যে আমি একটু মানে আমি চাই আসলে মন থেকেই চাওয়া ছিল। আমার অনেকে আসছে যে একটু ভিজিট করব লন্ডন বা ইউরোপ টিউরোপ, এরকম ব্যাপারটা আমার মধ্যে কাজ করে নাই। আমার মনে হয়েছে যে আমি একটু আসলে একজন আহমদী হিসাবে আমি আমার উইশটাই রাখি, আর বাকিটা তো আল্লাহর ইচ্ছা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। সো ওইভাবেই প্ল্যানিংটা হয়ে গেছে, প্ল্যানিং না পুরো সেটেলমেন্টটা হয়ে গেছে।
আজকে যে সম্পূর্ণ পরিবার নিয়ে আপনি হযরত আমিরুল মুমিনের পিছনে নামাজ পড়লেন, এই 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 সৌভাগ্য তো সবার থাকে না, আসলে খুবই কম মানুষেরই এই সৌভাগ্য আছে।
জি।
তো সব সম্পূর্ণ পরিবার নিয়ে নামাজ পড়ার অভিজ্ঞতাটা আপনি যদি আমাদের সাথে শেয়ার করতেন।
নামাজ পড়াটা হুজুরকে প্রথম সাইটে দেখাটা কাছাকাছি সামনাসামনি, আমি সবসময় তো মানে চ্যানেলেই এমটিএতেই দেখা। আসলে এটা আসলে মুখে প্রকাশ করার মতো না যে এটা এটা হয়তো আমার বেটার কিছু পারফরমেন্স ছিল কোথাও না কোথাও, যার কারণে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি।
और शफ़क़तों के ये जलसा हमारा।